Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন চিকেনের একটি রেসিপি নিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে বাহারি চিকেনের রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভীষণ হেলদি এবং টেস্টি হয়। এইভাবে একবার চিকেন পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, ভাত রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে আর বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিকেন নিয়ে নেবেন। এখানে 50 গ্রাম বিনস একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে গাজর একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি, আর নিয়েছি এখানে চিচিঙ্গে খোসা ছাড়িয়ে ভেতরে দানা ফেলে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে 4 টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই বাহারি চিকেনটা করে খেতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এখানে কি কি মশলা নিচ্ছি দেখুন, এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা জিরে বাটা। মশলার পরিমাণ কিন্তু খুবই সামান্য, বেশি মশলা দিয়ে রান্নাটা আমি করব না, তাহলে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, রান্নাটা সর্ষের তেলেই করছি, তেলের পরিমাণটাও খুবই কম দিয়েছি। ফোড়নে গোটা জিরে আর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। রান্নাটা যত কম তেল মশলায় করা যাবে পুষ্টিগুণ কিন্তু ততটাই বেশি থাকবে। পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালার যত ভালো হবে গ্রেভির কালারটা কিন্তু ততটাই ভালো হবে। এবারে আদা জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। যদি মনে করেন ঝোলের কালারটা একটু হলদে রাখবেন তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করে দেবেন। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনও বন্ধুরা চিকেনের এই রেসিপিটা ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। চিকেনের অন্য সব রেসিপি থেকে আলাদা, খেতেও বেশি সুস্বাদু হয়। একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, তেজপাতা এই সময় দিলে কিন্তু ভীষণ ভালো হবে চিকেনের ফ্লেভারটা। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিছু সময় কষিয়ে নেব চিকেনটাকে। চিকেনটা একটু ভালো করে কষাবো। আর এই রেসিপিটা এতটাই কালারফুল হয় যে সব বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু চিকেনের জন্যই সবজিগুলোও খেয়ে নেবে। এবারে কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, বিনস, গাজর, পেঁপে, আলু, চিচিঙ্গে, টমেটো। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। পছন্দ মতো সবজি কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে সব সবজিগুলোর সঙ্গে চিকেন দিয়ে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা কিন্তু রান্না করতে করতে অনেকটাই কমে যাবে।
তো দেখুন কতটা কালারফুল লাগছে বন্ধুরা, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। ঢাকা দিয়ে রেখেছিলাম যতক্ষণ না চিকেনটা একটু ভালো মতো সেদ্ধ হয় ততক্ষণ। কতটা জল ছেড়েছে দেখুন, চিকেনের জল, সবজির জল, সব জল ছেড়েছে। এবারে জলটা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই বাহারি চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ জানাচ্ছি। আর বাড়িতেও কিন্তু আপনাদের ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটা কিন্তু ভীষণ সুস্বাদু আর ভীষণ হেলদি হয়। এবারে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে গরম গরম ভাতে। আপনারা যদি রুটি দিয়ে খান তাহলে ঝোলটা একটু কম রাখতে পারেন। ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা তো চিকেন অনেক রকমভাবে খেয়েছেন, আশা করি এইরকমভাবে এই চিকেনের রেসিপিটা আগে কখনো ট্রাই করেননি। দেখুন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই রান্নাটাতে কোনো গরম মশলা ব্যবহার করলাম না, কারণ যেহেতু আমি সবজি দিয়ে চিকেন রান্না করছি, গরম মশলা দিলে সবজির ফ্লেভারগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি গরম মশলা দিইনি। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ধনে পাতার ফ্লেভার ঝোলের সঙ্গে ভালো মতো মিশে যায়। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে না বলুন? একবার বানিয়ে দেখুন, রান্না করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশনের জন্য তৈরি পাঁচমিশালি সবজি দিয়ে চিকেনের কারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।